এর চেয়ে সহজ সুযোগ হয়তো আর পাবে না বাংলাদেশ। কোনো সমীকরণে কি নেই ফাইনালে যাওয়ার জন্য? এমনভাবেও যে ম্যাচ হারা যায় সেটাই প্রমাণ করলেন তৌহিদ হৃদয়, জাকের আলী, পারভেজ হোসেন, ইমন সোহানরা। একেবারেই ক্ষমার অযোগ্য, তারাই তো হারিয়েছিল ম্যাচ। মনে হচ্ছিল 135 নয় 200 রান চেঞ্জ করতে নেমেছেন তারা। যাদের নিয়ে গর্ব করতো তারা এখন দলের বোঝা হয়েছেন। এই টিম নিয়ে এশিয়া কাপ আসবে এমনটা ভাবাও দুঃসাধ্যকর। কোনো ম্যাচ না খেলেও যদি ফাইনালে দেওয়া হয় ওমান কিংবা হংকংয়ের সাথে, তারপরেও তারা জিততে পারবে না, কারণ এত বাজে ব্যাটিং হয়তো তারাও করবে না। পাকিস্তান যখন 135 রানে আটকে গেল বাংলাদেশের কোটি সমর্থন তখন ফাইনালে ওঠার স্বপ্নে বিভোর। তবে সেই স্বপ্ন ভেঙে চুরমার করে দিলেন বাংলাদেশি ব্যাটিং। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশি ব্যাটারদের বাজে ব্যাটিং 11 রানে হেরেছে দল, ছিটকে গেছে টুর্নামেন্ট থেকে। ম্যাচ শেষে অধিনায়ক জাকের আলীও দোষটা চাপালেন ব্যাটারদের উপরেই। অলক্ষিত সেমিফাইনালে বাংলাদেশের সামনে লক্ষ্য ছিল মাত্র 136 রান, কিন্তু এই টার্গেট ব্যাটিংয়ে নেমে শুরু থেকে অতি আক্রমণাত্মক ব্যাটিং করেছেন বাংলাদেশি ব্যাটাররা, আর এতে হিতে বিপরীত হয়েছেন। ব্যাটিং ইউনিটের কারণে শেষ দুই ম্যাচে আমরা হেরেছি। দল বাদ পড়ল এবার এশিয়া কাপে ইতিবাচক কিছু জিনিস খুঁজে পেয়েছেন জাকের। রিশাদের বোলিং দারুণ করেছেন, ব্যাট হাতে সাইফ ও টুর্নামেন্ট জুড়ে কয়েকজন দারুণ করেছেন। লিটনের ইনজুরিতে হঠাৎ অধিনায়কত্ব পেয়েছেন জাকের, এটাকে চাপ হিসেবে না নিয়ে উপভোগ করেছেন তিনি।